কিছু মানুষ চলে গেলেও হারিয়ে যান না, সময়ের বুক চিরে তাঁরা থেকে যান কর্মে, স্বপ্নে আর মানুষের ভালোবাসায়। প্রয়াত সঞ্জীব বর্ধন ঠিক তেমনই এক নাম, যার স্মৃতি আজও নীরবে কথা বলে। তারিখটা ছিল দু হাজার তেরো সালের চৌঠা জানুয়ারি। রায়গঞ্জ শহরের জীবনে বয়ে এনেছিল এক গভীর শোকের ছায়া। শহরের মধ্য মোহনবাটি এলাকায় বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের গুলিতে প্রাণ হারান আরসিটিভি প্রাইভেট লিমিটেডের তৎকালীন ম্যানেজিং ডিরেক্টর, বিশিষ্ট সাংবাদিক তথা সমাজসেবী সঞ্জীব বর্ধন ওরফে বাবু বর্ধন। মুহূর্তের মধ্যে নিভে যায় এক দীপ্তমান জীবনের আলো, স্তব্ধ হয়ে যায় একাধিক স্বপ্ন। তবে জীবন যতই সংক্ষিপ্ত হোক, তার কর্মযজ্ঞ ছিল বিস্তৃত এবং সুদূর প্রসারী। জেলা ছাড়িয়ে ভিন জেলায় কেবল TV network বিস্তার করে তিনি তৈরি করেছিলেন বহু তরুণের জীবিকার পথ। কেবল ব্যবসার পাশাপাশি ইন্টারনেট পরিষেবার মাধ্যমে প্রযুক্তির সঙ্গে সাধারণ মানুষকে যুক্ত করার স্বপ্ন দেখিয়েছিলেন তিনি। তার হাত ধরে আরসিটিভিতে শুরু হয়েছিল সংবাদ পরিবেশনা, যা আজও সত্য ও দায়িত্ববোধের বার্তা বহন করে চলেছে। সঞ্জীব বর্ধন কেবল একজন উদ্যোগপতি নন, তিনি ছিলেন মানুষের পাশে থাকা এক নির্ভীক কণ্ঠস্বর। সাংবাদিকতা, সমাজসেবা এবং মানবিক কাজের সঙ্গে নিজেকে আজীবন যুক্ত রেখে তিনি হয়ে উঠেছিলেন সমাজের একজন নির্ভরযোগ্য বন্ধু। আজ তার প্রয়াণে এক যুগ পূর্ণ হল। সময় এগিয়ে গিয়েছে, বদলেছে অনেক কিছু, কিন্তু বদলায়নি স্মৃতি। আজও প্রত্যেক চৌঠা জানুয়ারিতে ভারাক্রান্ত হৃদয়ে তাকে স্মরণ করেন RCTV Private Limited এবং আরসিটিভি সংবাদের সদস্যরা। ঠিক তেমনভাবেই শ্রদ্ধা, ভালোবাসা আর গভীর কৃতজ্ঞতায় আজ আরসিটিভি পরিবার স্মরণ করল সঞ্জীব বর্ধনকে।